আমি আর সোনাই চলে এসেছি ছাদে, দেখো ছাদ বাগানে আমি আর আমার বোনের ছেলে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে ছাদে চলে এলাম আজকেও। তো আজকে হচ্ছে শশা ছিঁড়বো, ওই দিকে আছে শশা আর হচ্ছে কয়েকটা বেগুন নিব। তো চলো আমার সঙ্গে আসো,
চলো ওদিকে যাই। বটবটি গাছগুলো দেখো কি সুন্দর লাগছে। তো উত্তু তো আমার সঙ্গে সঙ্গে আছে, ওর আওয়াজটা তোমরা শুনতেই পেলে। তো নিজের গাছের জিনিস দেখতেই বেশি ভালো লাগে বলো, গাছে হয়েছে দেখলেই মনটা একদম জুড়িয়ে যায়। এই দেখো শশাগুলো কি সুন্দর হয়েছে না, এই যে এই পাশে আছে, তারপরে ও পাশে আরও আছে। তো ভেন্ডি গাছগুলোও সুন্দর হয়েছে। উত্তু আমার সঙ্গেই দেখো, আমি যেটা যেটা উঠাচ্ছি ও সেটা সেটাই উঠাচ্ছে। শশাগুলো আমি আজকে নিয়ে ঘরে স্যালাড বানাবো। এই দেখো এটাকে তো উঠাতেই হবে, কারণ এটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে কোনো কিছু একটা সমস্যা হয়েছে এই শশাটার। আর এদিকে দেখো ওপরেও অনেক হয়েছে, এগুলোকে আজকে উঠাবো না, তো কয়েকটা উঠাবো। আর ওটা ভেন্ডিটা দেখো, ভেন্ডিগুলোও হচ্ছে। তো ছোট ছোট এই যে এরকম কার্টুনগুলো তো নিয়ে এসে সবই লাগানো হয়েছে মোটামুটি ছাদটাতে আমাদের।
শশাগুলো। এই যে এখানে একটা, এই যে আবার আছে এই যে নিচে, কি ভালো লাগছে না দেখো। না কথা না বললেও হবে না, তাহলে তো ভয়েস দেবে। এই যে এই যে দেখো, এই যে
এই দেখো এদিকেও আছে, কিন্তু এটাকে আজকে তুলবো না, এই যে এটাকে তুলবো, একটু আগেই বললাম এটা আর বড় হবে না, তাই এটাকেও আমি নিয়ে নিচ্ছি। দেখো কি যে সুন্দর লাগছে দেখতে। এই যে এই শশাগুলো আজকে তুলে নিলাম। আর তো এই পাশ থেকে আমি কয়েকটা টমেটো নিয়ে নিচ্ছিলাম, আমার সঙ্গে সঙ্গে উত্তুও হাত লাগাচ্ছে, দুজনে মিলে উঠাচ্ছিলাম টমেটোগুলো। এই টমেটোগুলো কিন্তু বড় টমেটোর থেকে আর বাজারে যে টমেটোগুলো হয় এর থেকে কিন্তু বেশি টেস্ট এই টমেটোগুলো। আমার তো এগুলো বেশি ভালো লাগে বড় টমেটোর থেকে, কার কেমন লাগে জানি না, কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি আমার ভাইগনা মানে উত্তু, আমরা দুজনে মিলে অনেকগুলো টমেটো কালেক্ট করে নিলাম ছাদের থেকে। এই দেখো, তো এখন আমি ঘরে গিয়ে সবগুলো কিছু বেগুনগুলো কিছু নিয়েছি, ওগুলো দিয়ে সবজি রান্না করব, আর হচ্ছে শসাগুলো স্যালাড করব। তো আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।
দেখো, ছাদ বাগানের নিজের গাছের জিনিস খুব ভালো লাগে বলো। তো এগুলো নিয়ে এখন আমি যাব, স্যালাড বানাবো, বেগুনগুলো রান্না করব। তো আসি, ভালো থাকবে সবাই। এই যে।